শাকিল ভাই, এত ছোট ছোট কি রাখছেন এগুলো?
ভাই আজকে প্রতিটা মানুষের প্রয়োজন, প্রতিটা ফ্যামিলিতে দরকারি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি।
হুম হুম হুম
অনেকে ভাবতে পারে এই ছোটো ছোটো জিনিস কি এত বেশি দরকার, প্রত্যেক দিন প্রতিদিন প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, mini cooker.
যেমন এখানে আছে একটা মিনি কুকার, এটা ভাত তরকারি মাছ মাংস, যারা 200 গ্রাম 300 গ্রাম চালে ভাত খান, বা যারা অল্প একটু হাফ কেজি বা 0.75 কেজি মাংস পাকাইতে হয়, ডিম পুষ করতে হয়, বাচ্চাদের কিছু কিছু রান্না করতে হয়, বাচ্চাদের খাবার তৈরি করতে হয়, এরকম মিনি কুকার নিয়ে আসছি একটা, যা 4টা কালারের।
হুম, মিনি কুকার, হ্যাঁ আচ্ছা, মিনি কুকার। আচ্ছা, চপার, চপার।
তারপর পাশাপাশি রাখছে একটা কুইক চপার, কুইক চপার যেটা হলো মাংস আদা রসুন কিমা টিমা করার জন্য, আদা রসুন বাটার জন্য, কুচি কুচি করার জন্য।
হুম হুম এটা কি?
এটা একটা ইউগেট মেকার, দই মেকার, অরিজিনাল 1 নাম্বার দই মেকারগুলো আজকে নিয়ে আসছি।
দই মেকার। আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা জীবন দেখাইছে নর্মাল ডে বাংলা মালগুলো, আজকে নিয়ে আসছি চায়নাটা সামুরাই ব্র্যান্ডের।
আচ্ছা, একটা সামুরাই যেটা
এই একটা চপার রাখছি, কুইক চপার, হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা প্রত্যেকটা অরিজিনাল স্টিলের 1 নাম্বার চায়নাটা আজকে।
কুইক চপার। ওকে, কুচি কুচি করার জন্য স্টিল বুশের।
এই জিনিসটা প্রতিটা ফ্যামিলি প্রতিদিন সকাল হলে বিকাল হলে দুপুর হলে রাত্রেবেলা লাগেই। কারণ কিসের জন্য বলতেছি বা, এই চপারটা মশলা বাটা কুচি কুচি করার জন্য, মাংস কিমা করার জন্য সবার সংসারে কিন্তু প্রয়োজন হয়।
হুম
এই রান্নাবাড়ি করে না এমন কোনো ফ্যামিলি নাই।
আচ্ছা, ব্যাচেলার ভাই বোনেরা আছেন, হস্টেলে থাকেন, আবার হসপিটালে
যারা ভাই এই যে দেখেন, আমরা বলি গরুর মাংস রান্না করবেন 15 মিনিট, ভাত রান্না করবেন 8 মিনিট, মুরগির মাংস 10 মিনিট।
ডিমও ভাজা যাবে এটাতে।
এই যে আমি একটু দেখাচ্ছি, তার শুধু চুলার মতো আপনার কমানো বাড়ানো সিস্টেম আছে ভাই।
এই যে দেখেন, চুলার মতো করে রান্না হবে।
এটা দেখেন, এটা কমানো বাড়ানো সিস্টেম আছে, এটা দেখেন, এটা কমানো বাড়ানো সিস্টেম আছে, আপনারা ইচ্ছা মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, রেগুলেটর দেওয়া আছে।
চাইলে এখানে আমরা দেখেন, এখানে একটু ডিমটা আমি দিয়ে দিই, এখানে চাইলে এখানে চুলার মতোই দেখেন এই লাইট আছে, ইন্ডিকেটর লাইট দেখছেন, লাইট, এই দেখেন এই লাইটটা এই যে বন্ধ করে দিলাম, এই যে বন্ধ হয়ে গেছে।
হুম হুম
এখানে যে অন করে দিলাম, low power, medium power, full power, তিনটা সুইচ, হ্যাঁ তিনটা সুইচের আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে তিনটা পাওয়ার। আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে দেখেন, এখানে দেখেন দেওয়ার পরেই দেখেন, এটার সাথে কিন্তু ভাই যে শুধু এই জিনিসটা না, এটার সাথে কিন্তু একটা স্টিম পটও আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এখানে চাইলে আমরা ডিম সিদ্ধ করবো, সবজি সিদ্ধ করবো, মোমো করবো, পুডিং করবো, এটার উপরে দিয়ে আমরা বসাই দিয়ে আমরা এখানে দিয়ে আমরা অন্য কাজও করতে পারবো এটা।
আলু সিদ্ধ করব। আচ্ছা, রাইট রাইট, চমৎকার, উপকারী জিনিস,
হ্যাঁ এটা আসলে প্রত্যেকটা ফ্যামিলির জন্য প্রয়োজন। অনেক আছে ট্যুরে যায়, বাচ্চা নিয়ে যায়, বাচ্চা আমাদের নিজের খাবার না হোটেল থেকে খাই দেয়, বাচ্চার খাবারটা তৈরি করতে পারি না, তাদের জন্য কিন্তু খুব দরকারি একটা জিনিস এটা।
খুবই উপকার। হুম,
হ্যাঁ আর আমাদের কাছে এগুলো ভাই প্রত্যেকটারই 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
এটা বিল খুব বেশি আসবে শাকিল ভাই এগুলাতে?
কারেন্ট বিল আসবে পুরা মাস, যদি প্রতিদিন 1 ঘন্টা করে ব্যবহার করি সর্বোচ্চ 150 টাকা প্রতিদিন, কারণ 10 মিনিটে ভাত হয়, 10 মিনিটে মুরগি মাংস এনাফ।
150 টাকা বিল আসবে। আচ্ছা,
যদি 10 সেকেন্ড বেশি লাগে ফেরত দিয়ে টাকা নেবেন, এত ফাস্ট।
এটা হচ্ছে সামুরাই ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, ওকে।
পৃথিবীর সেরা একটা ব্র্যান্ড, আর শুধু বাংলাদেশে না, কুকিং পট, এই জায়গাটা Samura brand, yogurt maker, multi function automatic.
আচ্ছা, samurai,
এটা আছে একটা multi function electric cooker Samura ব্র্যান্ডের।
সামুরাই ব্র্যান্ডের। multi cooker,
এই একটা চপার রাখছি দেখেন, এই যে একটা চপার রাখছি, যেটা হলো এটাও সামুরা ব্র্যান্ডের।
চপার আছে, এই যে এইটাও সামুরাই ব্র্যান্ডের।
হ্যাঁ এই যে সামুরা ব্র্যান্ডের। তো এটারই দেখেন এই যে অরিজিনাল বক্সটা রাখছি এখানে দেখেন, দেখছেন তো।
আচ্ছা আচ্ছা, এই যে চপারটা হচ্ছে এই যে এটা
আমরা কিন্তু আজকে যা দেখাইতেছি সব এখানে রাখছে একটা প্রেস্টিজ কোম্পানির ফুড প্রসেসর আর দই মেকার।
প্রেস্টিজের হচ্ছে স্টিলের গুলা।
আমি এক এক করে কাজ করে দেখাই আপনাদেরকে, একটু একটু কাজ করে দেখাই এবং প্রাইসটা বলে দিব।
হুম, আচ্ছা, একটা একটা করে বিস্তারিত বলি, তারপর প্রাইসগুলো বলতে।
ভাই এই ডিম পুষ করলাম, ভাত রান্না করব, দেখেন ভাই অল্প তেলে করতে পারবেন, আমি একটু তেল দিছি, ডিমটা তেল ছাড়া তার মজা লাগবে না, করতে পারবেন।
ডিম হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন অসাধারণ, একদম অল্প তেলে, মানে চাইলে তেল ছাড়া করতে পারবেন, যেহেতু নন স্টিকের এই দেওয়া আছে, হাঁড়ি দেওয়া আছে।
দেখেন ভাই এটা তো কিন্তু 10 মিনিট লাগবে না, আমি একদম চ্যালেঞ্জ করে, কারণ ননস্টিক কুটিং, ফাইবার বডি, বডির মধ্যে একটা ডায়মন্ড ডিজাইন দেখছেন, ডায়মন্ড ডিজাইন, এবং সুইচটা কিন্তু মেটালের, নষ্ট হবে না কখনো।
হুম, ওকে। মেটালের, ওকে,
এটা হলো অরিজিনাল একটা চায়নার লেখা আছে, সামুরা ব্র্যান্ড, চায়না ভাষা লেখা থাকবে।
সামুরাই। আচ্ছা, এটা এখন
এক ডাইসের, এখানে বডিতে কোনো জোড়া নাই। হ্যাঁ, এক দেখেন চারটা কালারের অরিজিনাল চায়নাটা, এরকম একটা স্টিকার থাকা থাকবে অরিজিনাল চায়নাটা।
কালার কয়টা? এটা চারটা কালার।
হ্যাঁ, এটা 1.8 লিটার, ওয়াটটা হলো 600 ওয়াটের।
রাইট, 600 ওয়াটের।
এটা হলো কুকিং পট, এটা ঢাকনাটা হলো এরকম থাকবে, আর ক্রাউন ডিজাইন নবটা থাকবে।
মুকুট, মুকুট, মুকুটের মতো দেখতে।
হ্যাঁ, এই যে মুকুটের মতো থাকবে, ফুললি নন স্টিক।
হুম
250 গ্রাম চালের ভাত হবে, 800 গ্রামের মাংস হবে।
হুম,
5 বছরের ওয়ারেন্টি থাকবে। চারটা কালার, এই yellow colour, black colour, blue colour, pink colour, original চারটা কালার একদম।
pink colour. আর এই যে দেখেন চারটা কালার, ঠিক আছে। কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এটা অফার থাকবে ভিডিওটা ছাড়ার পরে 6 মাস, কারণ এটা আমাদের বাংলাদেশে আসছে প্রায় অনেক মাল।
আচ্ছা, কত এখন প্রাইস এটা ভাই?
ভাই আজকে ভিডিওটা ছাড়ার পরের থেকে, আচ্ছা এটা বন্ধ করে, হ্যাঁ ভিডিওটা ছাড়ার পরে 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে, 6 মাস, 1-2 মাস না, কারণ এটা আমরা ইম্পোর্ট করি চায়না থেকে, হোলসেল দামে দিব।
ডিমটা হয়ে গেছে, বন্ধ করে দেন, পুড়ে যাবে তো। হ্যাঁ, আচ্ছা, 6 মাস। অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
প্রচারের জন্য যেটা অরিজিনাল চায়নাটা সবাই যে চীনা দেখে কিনতে পারে। তো আমাদের কাছ থেকে এটা যারা নেবে, এর আগে আমরা বাংলা মাল যেটা বিক্রি করছি ভাই 1600-1700 টাকা, যেটা বাংলা, এটা হলো 1.8 লিটার সাইজ, সামুরা ব্র্যান্ডের মাল্টি ফাংশন কুকিং পট, একদম থাকবে অফারের দাম মাত্র 1500।
এটা সাইজটা কি 1.8 লিটার? আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, দেখেন।
1.8 ডায়মন্ড ডিজাইন, এবং এটা হলো কিন্তু অনেক মোটা সিলিকনের ফুড গ্রেড, জং টং ধরবে না, এমন সবজি সিদ্ধ করা যাবে, হ্যাঁ করা যাবে।
রাইট, একদম মোমো টমো তো করা যাবে চাইলে।
বড় সাইজের, এটা উঁচা, এটা কিন্তু উঁচা অনেক, এটা বড় সাইজের।
রাইট।
এবং
আচ্ছা, এটা হচ্ছে 1500 টাকা, সামুরাই ব্র্যান্ডের।
ফিনিশিং জগতে বাংলাদেশে এর উপর কোনো ফিনিশিং মাল্টি কুকার ছোট হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে সামুরাই কি দেখবো ভাইয়া?
এখানে সামুরা তো দেখাইলাম, আরেকটা পেস্টিস দেখাই। হ্যাঁ,
ও, চপার।
এটা দেখেন চারটা সামুরা ব্লেড, ভিতরটা একদম স্টিল স্টিলের, 3 লিটার ক্যাপাসিটি, আজীবন ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, স্টিলের, মানে এটা হচ্ছে বড়টা হচ্ছে 3 লিটার।
এটা আসলে কাজটা কি জানেন, এটা প্রতিটা ফ্যামিলিতে প্রয়োজন হয় কি, মাংস কিমা করবেন 5 সেকেন্ডে। এই যে এখানে দেখেন ভাই, এখানে একটা গার্ড আছে, আমরা এখানে যা শুধু একটু দেখাই, যেরকম আস্তে আস্তে পেঁয়াজ কিন্তু কোনো কাটি নাই, এরকম আস্ত আস্ত পেঁয়াজ দেখেন ভাই।
কোথায় বসাইলেন একটু দেখাই। হ্যাঁ, এই যে গার্ড আছে, গার্ড টু গার্ড বসাতে হবে। না না না, আস্ত পেঁয়াজ, মানে পেঁয়াজ কুচি কুচি করে যারা কাটেন দেখেন।
এই যে দেখেন আস্ত পেঁয়াজ দিলাম, কোনো কাটাকাটি নাই। আমরা পেঁয়াজ করি, আলু কুচি কুচি করি ভাই, 5 সেকেন্ডে গড়ি ধরে রাখ, 5 সেকেন্ড সময় লাগবে, কারণ এটা চারটা ব্লেড, হ্যাঁ একটা দুইটা না, চারটা ব্লেড।
মাংসের কিমাটা কি অ্যাকুরেট হবে এটা দিয়ে? আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু ঈদ আসতে আসতে মাংসের কিমা কিন্তু রমজানেও খায়।
বা এই যে মাংস যে কিমাটা আমরা এই যে মোমোতে ব্যবহার করি বা টিকাতে ব্যবহার করি, বা আমরা যে আদা রসুন পেঁয়াজ বাটি কুচি কুচি করি, হ্যাঁ মানে ভাই বললাম না কুচি কুচি করবো আমরা 3 সেকেন্ডে, মশলা বাটবো 10 সেকেন্ডে।
সেটাই বলতেছিলাম, মানে অ্যাকুরেট হবে এটা দিয়ে। হুম হুম, শুরু করি আমরা।
এই যে 1 power 1 power 2 power 5 power, আমরা 2-তে দিলাম, দেখেন ভাই শেষ, মানে 3 সেকেন্ড লাগলো কুচি কুচি।
pulse
দেখেন আমি দেখাই ভাই, আমার কথা কাজে দেখেন, আমি একটু দেখাই, আপনাদেরকে একটু দেখাই, এখানে একটু দেখাই, যে এখানে দেখেন, এই দেখেন, এই যে এখানে রেখে একটু দেখাই।
শেষ হয়ে গেছে, দেখেন ক্যামেরা দিয়ে দেখাতে দেখাতে শেষ হয়ে গেল। কত সুন্দর কুচি কুচি হয়েছে দেখেন, একদম পারফেক্ট।
হ্যাঁ এই কুচি কুচিটা কত সুন্দর ভাই, যে কোনো কাজে ইউজ করতে পারবে
যারা চানাচুর ভর্তা, মুড়ি ভর্তা বা আমরা তরকারিতে খাই কুচি কুচি করে দেওয়ার জন্য তারা কিন্তু এগুলো দিতে পারেন। দেখেন একদম অল্প সময়।
ভাই। এখন এখানে দেখেন আরেকটা কাজ করি, কুচি কুচি করলাম না ভাই, এখানে দেখেন
দেখি চোখের পানি বেরিয়েছে কিনা শাকিল ভাই, দেখেন কোনো রকম চোখের পানি ছাড়াই কিন্তু পেঁয়াজ কাটাকাটি করতে পারবেন এরকম একটা চপার থাকলে।
এই যে একটু পানি দিয়ে দিলাম, এখন এটারে বাইটে ফেলাবো, এখন এটা একটু পানি দিয়ে দিলাম।
হুম, এটা পেস্টও হবে।
পেস্ট, এটা আপনার মশলা বাটা, কুচি কুচি করা, কিমা করা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আদা রসুন যেটা পেস্ট করি, তাহলে এগুলো দিয়ে দেন, এই যে কুচি কুচিগুলো দিয়ে দেন।
আচ্ছা এটা রাখলাম, এটা দেখাইলাম। এখানে আছে যেটুকু অল্প করতে হবে।
হুম
অনেকে ধারণা থাকে কি এগুলো বড় বাটি মনে হয় অনেক দিত, 1-1.5 কেজি, না, আপনার সর্বোচ্চ 2টা পেঁয়াজও কাটতে পারবেন সর্বনিম্ন, আর সর্বোচ্চ 3 কেজি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 3 কেজি।
3 কেজি আসলে মাংস কি পেঁয়াজ হবে না, পেঁয়াজ হবে 2 কেজি, মাংস হলে 3 কেজি একবারে কিমা করতে পারবেন, আদা রসুন করতে পারবেন ভাই।
হুম, 2 কেজি, ওকে, 3 কেজি, রাইট।
মাত্র 30 সেকেন্ড লাগবে না, 20 সেকেন্ডে আমরা এটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন 1 পাওয়ার হলো স্পিড কম, আস্তে আস্তে হবে, 2 পাওয়ার স্পিড বেশি, ফুল পাওয়ার।
হুম,
আর এটা হলো পালস ভাই, এটা একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড প্রেস্টিজের, 1200 ওয়ার্ডের, দেখছেন ভাই এটা হয়ে গেছে ভাই।
পাল ছেড়ে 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 দেবে প্রেস্টিজ ব্র্যান্ড। হুম হুম হুম, হয়ে গেছে।
আমি বললাম না 20 সেকেন্ডে করে দেখাবো, আমার কথা কাজে মিল থাকলে আপনারা অর্ডার করবেন।
দেখেন দেখেন কত সুন্দর পেস্ট হয়েছে, দেখেন একদম পাটাতে পাটাতে বাটলে যেরকম হবে ঠিক সেরকম।
আমি একটু ডাইলা দেখাই,
দেখেন কত সুন্দর একটা আইসক্রিম হয়ে গেছে, দেখেন একদম অসাধারণ।
আমি একটু ডাইলা দেখাই আপনাদেরকে, দেখেন। হ্যাঁ ভাই, আসলে কি আমার মা চাচিরা কিন্তু সারাদিন অনেক কষ্ট করে
মানে চাইলে এরকম কুচি কুচিটাও করতে পারবেন এবং চাইলে যারা পেস্ট করতে চান পেস্টও করতে পারবেন।
ভাই। মাংস কিমা হলে 5 সেকেন্ডে, যদি না হয় 4 গুণ টাকা রিটার্ন করবো আপনাকে।
হুম হুম, ওকে, চমৎকার হয়েছে ভাই।
আজকে এই জিনিসটাতে দেখানোর কারণটা কি, রোজার সময় পেঁয়াজু টিয়াজু করে অনেকে রান্নাবাড়ি করে বোনা করে, তাদের জন্য প্রতিদিন কিন্তু রোজা রেখে কষ্ট করে অনেক সময়।
হুম,
আর এটা মোটরটা থাকে উপরে, মোটরটা কাটে না।
উপরে
আর অরিজিনালটা হবে এরকম স্টিল বুশ, এটার হলো স্টিল বুশ 1 নাম্বারটা।
স্টিল বুশের মধ্যে, একদম স্টিল বুশ, দেখেন
আমাদের কাছে যে যেখান থেকে দেখতেছেন, যেখানে জায়গাতে কিনবেন সবসময় খেয়াল রাখবেন এই বুশটা ক্ষয় হওয়ার এটা জিনিস, মেটাল থাকলে কিন্তু দিকে খুঁজবেন।
স্টিল বুশের, স্টিল বুশের চপার বললেই হবে প্রেস্টিজের।
হ্যাঁ, এটা হলো প্রেস্টিজ কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে 3টা 4টা মডেলের মাল আছে, আমরা আজকে সবগুলো দাম বলে দেবো।
হুম, কোনটা কত?
এটা একটা হফম্যান্স ভাই, এগুলো হফম্যান্সের এটা সবচেয়ে পাওয়ারফুল, 3.5 লিটার 1800 ওয়াটের।
হপম্যান্স
এই যে ক্লাসের বক্সটা দেখাই আপনাদেরকে, একটু বক্সটা দেখেন, 1800 ওয়াটের হফম্যান্স, 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, নষ্ট হবে ঠিকঠাক করে দেবো, 5 বছরের।
1800 ওয়াট, এটা হচ্ছে হপম্যান্সের। হুম হুম, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে এত লং টাইম কোনো মালে দেয় না।
হুম,
এগুলো original China, made in China, 1 নম্বর হালাল কথা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 3.5 লিটার হফম্যান্স, যেটা হলো যেটা
হুম, এখন এটার প্রাইস কত?
ভাই, এটা কিন্তু 4 কাটা ব্লেড, এটা আমাদের অফার থাকবে একদম হোলসেল দামে দিব, যারা নিবে আমাদের কাছ থেকে।
কোনটা কত? প্রেস্টিজেরটা কত?
আচ্ছা, এই হফম্যান সবচেয়ে দাম আমার দোকানে 3800 টাকা ছিল, আমরা অফার দিতেছি 6 মাস পর্যন্ত দাম থাকবে এটা মাত্র 200 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা, হপম্যান্সের একটু দামি। আচ্ছা,
যে কোনো প্রোডাক্ট নিলে ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
3800 টাকা এটা হপম্যান্সেরটা,
দাম মাত্র থাকবে মাত্র 3200, অনলি মাত্র 3200, একদম 6 মাস, কুরবানিদের পরেও 2-3 মাস পর্যন্ত থাকবে ভাই।
3200 টাকা ডিসকাউন্ট, 3200 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে নিতে।
এটা হলো প্রেস্টিজ কোম্পানি, এটা হলো 1200 ওয়ার্ডের, এই দেখেন এটা হলো 1200 ওয়ার্ডের, এই দেখেন 1200 ওয়ার্ডের, এটা 3 লিটার ক্যাপাসিটি, মাল্টি মাংস, 100% কোয়ালিটি ফুল, 100% তামা তারের কয়েল,
এটা হচ্ছে প্রেস্টিজেরটা, যেটাটা করে দেখালাম আমরা। হ্যাঁ, 1200 ওয়াটের মধ্যে। হুম, আর জাপান টেকনোলজি কিন্তু দেখেন, জাপান টেকনোলজি লেখাই আছে।
100% কপার কয়েল, তামা তারের কয়েল, একদম থাকবে এটা আমাদের কাছে 2800 টাকা প্রেস্টিজেরটা ভাই।
হুম, এই যে এটা 2800 টাকা, 2800 টাকা, সুকানি ব্র্যান্ডের।
এই এখানে একটা রাখছি আমরা সকানির, এই যে সকানি, এটাও কিন্তু এই প্রত্যেকটা কিন্তু স্টিল বুশ।
আচ্ছা, এটা ওয়াট হচ্ছে 800 ওয়াট, স্টিল বুশে, সবগুলো স্টিল বুশ।
এটার ব্লেডটা হলো আপনার 6টা ব্লেড।
আচ্ছা, 6।
6 ব্লেডের এটা না?
এটা দেখেন, এটা লারা আজব, এটা ব্লেডটা হলো 6টা ব্লেড, চিকন 6টা ব্লেডের এটা।
ও এটা হ্যাঁ হ্যাঁ 6 ব্লেডের। ওকে, আচ্ছা এটা কত?
আর ওগুলো 4 ব্লেড পাই, 6 ব্লেড 4 ব্লেড বড় কথা না, পাওয়ারফুল হইলে হয়, অরিজিনাল মাল হয়।
পাওয়ারফুল হলে কাজ হলেই হবে,
200 ওয়াট হলে ভালো কাজ করবে, সমস্যা নাই, যদি 100% অরিজিনাল যদি 200 ওয়াট হয়।
জিনিস ভালো হলে 2 ব্লেড দিয়ে হয়। হুম
তো এটা আমাদের কাছে যারা নিবে, আসলে অনেকে বলে ওয়াট অত বেশি কেন ভাই, এটা সেকেন্ডে কাজ করবেন, ফিনিশিং হবে ভালো, তাড়াতাড়ি কাজ করতে পারবেন। প্রতিটা ফ্যামিলি কিন্তু সময় শর্ট, রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় কাজের লোক পাওয়া যায় না, মশলা বাটার লোক পাওয়া যায় না।
হুম ওই যে আমরা অল্প সময় 30 সেকেন্ড আমরা পেস্ট করলাম।
এই দেখেন, এটা হলো অরিজিনাল চায়না, ওয়াট হলো আপনার 3 লিটার ক্যাপাসিটি, এটা হলো 800 ওয়াটের, সরি এটা হলো 800 ওয়াটের যে লেখা আছে, সোকানি ব্র্যান্ডের।
হুম, এটা কত থাকবে? হ্যাঁ 800 ওয়াট, সুকানি 800 ওয়াটের।
তো একদম থাকবে 2700 টাকা।
স্ক্রিনশট দিবেন। 2700, 2700 টাকা।
এটা হলো 5 বছর ওয়ারেন্টি। এই যে বক্স হবে যেটা, এই যে দেখেন, এই যে বক্সটা,
আচ্ছা বক্স হবে এটা, এই যে বক্সটা এটা, ঠিক আছে। স্ক্রিনশট দিবেন কি করে নেন।
মডেল নাম্বার LB 7005A, 800 ওয়াটের, 100% কপার, অল মোটর কপারের।
3 litre capacity জগের। আচ্ছা হুম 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 ওকে।
তো একদম 2700 টাকা।
তো 2700। এতে এরপরে কিন্তু আরেকটা আছে ক্যাপসুল কাটার, যেটা ক্যাপসুলের মধ্যে দেখতে, এটাও সামুরাই ব্র্যান্ডের।
ভাই আমি এখানে ক্যাপসুল কাটাটা এটা লেখাবো, এটা হলো অরিজিনালটা।
হ্যাঁ
আমি আরেকটু জিনিসটা যেটা প্রথমে বলছিলাম যে বাংলাদেশের যে যেখান থেকে দেখেন, যেখান থেকে কিনেন, এই দই মেকারটা সবাই ছোটো জিনিস সবার সংসারের রোজার মধ্যে বা গরমের দিন হলে সবাই চায়।
এই যে হুম
আমি আজকে 1 নাম্বার 2 নাম্বার হাতে দেখাই দিব আপনাদেরকে।
হুম আচ্ছা, এখন এটাতে দই হতে কতক্ষণ লাগবে? এক নম্বরটা
ভাই এই অরিজিনালটা লাগবে 6 ঘন্টা, আর যেটা ডুপ্লিকেটটা যারা কিনবেন 72 ঘন্টা, 70 থেকে 72 ঘন্টা লাগবে।
ও মাগো, 3 থেকে 4 দিন।
অরিজিনাল ডুপ্লিকেট বুঝবেন কেমনে? এটার স্টিলটা দেখেন, এটার স্টিলটা দেখেন, আমি একটু দেখাই, দেখেন
হুম হুম
এটা টিন দিয়ে বানানো, পাতলা থাকবে, বেঁকা হবে, ফিনিশিং থাকবে না, কালো স্টিল, কয়দিন গেলে জং ধরবে। আর এটা হলো অরিজিনালটা, এটা একদম স্টিলনেস স্টিলের, ভিতরটা একদম ফিনিশিং থাকবে, মাঝখানে ডায়মন্ড ডিজাইন থাকবে, ফিনিশিং যখন সেরা।
সামুরাইটা যে চায়নারটা যেটা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ওয়াটটা হলো 1 লিটার 15 ওয়াট, মানে 1 লিটার দুধের এটা, আর এটাও 1 লিটার।
হুম
তো আমরা আজকাল হালাল কথা বলি, অরিজিনাল চায়না, অরিজিনাল বাংলা। আরেকটা বোঝার উপায় আছে, বাংলা 2 নাম্বার, অরিজিনালটার মধ্যে থাকবে এরকম সিস্টেমের নবটা, স্টিলের এই যে মাথাটা থাকবে, ক্যাপটা থাকবে স্টিলের, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টিলের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ডুপ্লিকেটটা থাকবে যেরকম সিলভারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফিনিশিং দেখলে বাংলা বুঝতে পারবেন না, ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
হুম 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 রাইট।
যেখান থেকে নেন, এটা বেশি একটা দামি জিনিস না, ভালোটা কিনবেন। কারণ এগুলো 5 বছর ওয়ারেন্টি, এটা শাটার ওয়ারেন্টি, শাটারের বাইরে গেলে আউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা দেখেন লুকভাল, আর এটার ফিনিশিং দেখবেন, দেখেন কেমন খসখসা, দেখেন বাংলা নাট লাগানো রাখছে, লিখে রাখছে আবার চায় না।
হুম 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 হুম, মানে নাটগুলো দেখা যায়।
হ্যাঁ, তার কোয়ালিটি দেখলে বুঝবেন। আচ্ছা ভাই, আমি এক কথা বলে দিই, রোজার দিনে বেশি কথা বলবো না। যারা নিবে একদম এই চায়নাটা নিলে 700 টাকা, আর বাংলাটা নিলে 450 টাকা।
হুম হুম, 1 লিটার সাইজ 450 টাকা। আচ্ছা, তারপর এর বড় যেটা আছে,
কোনো গ্যারান্টি নেই বাংলাটা, এটা হলো সময় লাগবে 6 ঘন্টা, এটা মিনিমাম 70 ঘন্টা সময় লাগবে।
ওরে বাপরে।
তারপরে দেখেন আবার গ্যারান্টিও নাই। ছোটো জিনিস একটু ভালোটাই কিনবো, বারবার কিনবো না।
হুম,
এই অরিজিনালের নবটা থাকবে যেরকম, এই যে ধরার জিনিসটা থাকবে এরকম, ক্লিয়ার গ্লাস থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আচ্ছা, তারপর আমি আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এটা বড়টা,
এটা সাইজে বড়টা।
এটা হলো বড় সাইজেরটা।
হুম হুম,
এই বড় সাইজের যারা কিনবেন, এটা দেখবেন, এটারও সেম জিনিস, নবটা থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার সাইজের?
এই বাটিটাও দেখেন, এটা হলো 1.5 লিটার। আমি নিয়মটা একদম সহজ, দই বানানো কিন্তু বাংলাদেশের সবচেয়ে সহজ কাজ।
1.5 লিটার। এটা সহজ, এটা দুধ দিয়ে জাল দিয়ে বসায় দিলেই হয়ে যায়, বীজ দিয়ে দিয়ে।
এখানে ইউকাট ব্ল্যাকার লেখা থাকবে একটাই, সামোরা ব্র্যান্ড লেখা থাকবে, ফিনিশিং এক থাকবে, কোনো ফিনিশিং প্লেন থাকবে।
আচ্ছা, সামুরাই ব্র্যান্ডের। আচ্ছা, এটা কত?
এটা হলো অরিজিনাল চায়নাটা, এরকম স্টিলের নাট থাকবে, স্টিলের নাট থাকবে, ফিনিশিং জগতের সেরা, স্টিলের স্টিলের।
1.5 লিটার ক্যাপাসিটি যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই 1.5 লিটার এটা রাখবো, 1 নাম্বার চায়নাটা একদম রাখবো হলে আমরা একদম 1100 টাকা।
1100 টাকা হচ্ছে 1.5 লিটার।
আর বাংলা যেটা নেবেন এটা রাখবো মাত্র 700 টাকা।
এটা হচ্ছে বাংলাটা।
এই দেখেন, এখনই দেখেন কেমন বেঁকা হয়ে গেছে, টিন দিয়ে বানানো পাতলা।
হুম হুম হুম,
দেখেন এটার স্টিল দেখেন, এটার স্টিল দেখেন
রাইট। দেখি কোনটা ওজন বেশি, এটাই তো ভালো।
ভাই, চায়নাটা এটা হচ্ছে ডাবল ওজন। আর এটা মালের ফিনিশিংটা দেখেন, এই দেখেন বাংলাদেশ নাট ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন ফিনিশিংটা দেখবেন, এটা দেখেন ভিতরটা দেখেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আসলে কি এগুলো ভাই কম দামি জিনিস, ভালোটাই কিনবো, অনেকদিন শান্তি মতো কাজ করবো।
আচ্ছা, এখন এটার ভিতরে দুইটা সাইজ না? একটা হচ্ছে 1 লিটার, একটা হচ্ছে 1.5 লিটার।
দই খাবো কালকে, দই খাবো আমরা মনে চাইছে আজকে কালকে, 6 দিন পরে 3 দিন পরে 72 ঘন্টা সময় লাগবে এবং গ্যারান্টি হয় না।
আচ্ছা
আর এগুলো অরিজিনালগুলো যদি কিনেন একবারে 5 বছর গ্যারান্টি
আচ্ছা, শাকিল ভাই, এখন কথা হচ্ছে যে এগুলো থেকে টক দই মিষ্টি দই দুইটাই করতে পারবো?
সব। আমি বলে দিতেছি, এটা ডিজাইন থাকবে, এটা অরিজিনাল লেখা থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে চায়নাগুলা।
হুম,
আর এগুলোতে কিছুই লেখা থাকবে না, দাঁত ভেঙে যাবে তাও পড়তে পারবেন না।
আচ্ছা, সামুরাই শুধু বংচং বংচং লেখা আছে না?
হ্যাঁ, দাঁত ভেঙে যাবে পড়তে পারবেন না। তো ভাই আমি বলি ছোটো জিনিস থেকে কিনবেন, ভালোটাই কিনবেন।
হুম
দই বানানোর নিয়মটা একদম সহজ। 1 লিটার বা এই 1.5 লিটার দই বলি, বা এটাতে পরিমাণ কিন্তু বেশি লেখা আছে, আর 1800 ml, 1.8, কিন্তু আমরা 1.5 লিটার 600 ওয়াটের এটা।
হুম
কারেন্ট বিল হবে 100 টাকা এক মাস যদি প্রতিদিনই দিয়ে দই বানাই। আমি বলে দিই এটাতে কি জানেন, লাইন দিব 6 ঘন্টা রাখবো লাইন দিয়া। প্রথমত হলো আপনার 1800 বা 2 লিটার দই জাল দিয়ে 1.5 লিটার পরিমাণ করবো, কুসুম গরম অবস্থা রাখলাম, পুরানো একটু দইয়ের বীজ দিতে হবে, এক চামচ দইয়ের বীজ দিব। টক খাইলে চিনি দিতে হবে এবং লেবুর পানি বা তেঁতুলের পানি দিয়ে ফেইটা রাইখা দিবেন, 6 ঘন্টার মধ্যে হবে। আর মিষ্টি খেলে লেবুর পানি বা টক দিবেন না, খালি চিনি দিয়ে পরিমাণটা বাড়াই দিবেন, দিয়ে বসায় রাখবেন, 6 ঘন্টার মধ্যে দই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই। তো এটা 1.5 লিটার ক্যাপাসিটিটা কত?
একদম 1100 চায়নাটা, আর বাংলাটা দাম হলো একদম 700, কোনো গ্যারান্টি নেই ভাই।
700 টাকা। ওকে ঠিক আছে। তো সাকিব ভাই চমৎকার কিছু কালেকশন, চপারটা দেখি একটু।
আরেকটা জিনিস দেখাই নেই, এইখানে দেখেন আমরা একটা সামুরাই যে ক্যাপসুল কাটার বলে, এটা হলো অরিজিনাল এক নাম্বারটা, স্টিলের বুশ, অটো সার্কিট ব্রেকার থাকবে।
ক্যাপসুল কাটারটা।
হ্যাঁ, অটো সার্কিট ব্রেকার আছে।
হুম হুম এটাও স্টিল বুশের,
এটাও দেখেন একদম সামুরা ব্লেড, ব্লেডটা দেখলে শান্তি পাবেন, অরিজিনালটা চিকচিকা স্টিলের ব্লেড থাকবে, এখানে রাবার থাকবে।
কত সুন্দর। আচ্ছা আচ্ছা।
এইগুলো ছোটোখাটো যারা অল্প করতে চান, ছোটো ফ্যামিলি, তারা নিতে পারেন। এটা ফাইবারের বডি, মানে ফাইবার বলতে প্লাস্টিক বডি, নষ্ট হয় না সাধারণত, বাইরে যদি না ভাঙে তাহলে কিচ্ছু হবে না।
হুম আচ্ছা আচ্ছা।
এটা একটা গার্ড আছে, যে গার্ডে গার্ডে স্টিলে বুশ হলে জিন্দিগিতে নষ্ট হয় না। এটা এই গার্ডে গার্ডে তার শুধু বসায়।
হুম
এটা আমি এটাও একটু কাজ করে দেখাই, অনেকে বলতে পারে এটাও কিন্তু 1800 ওয়াট।
অনেক স্টিল। আচ্ছা এটা একটু, আচ্ছা পেঁয়াজ দেন দেখি,
এই যে দেখেন, এই যে আস্তে আস্তে পেঁয়াজ আস্ত দিতেছি ভাইয়া।
আস্ত পেঁয়াজ।
আস্ত দেওয়ার কারণ কি জানেন? আমি আস্ত দিলে বুঝবেন আসলে কতটুকু শক্তিশালী কাজ করে।
হুম হুম হুম
মানুষের দেখাবে একরকম, কথা কাজে বলবো আর একরকম, এরকম না। আপনার প্রয়োজন আপনি পেঁয়াজ রাখবেন, ঘরে রাখবেন, আমরা কাজ করে দেখাবো। হ্যাঁ,
হুম হুম আপনি প্লাগটা ওঠায় নেন, ভালোভাবে লাগাই নেন।
এই দেখেন প্লাগটা আমাদের
হয়েই তো গেল।
ভাই। এটা আস্তে আস্তে পেঁয়াজ করবেন, মাংস করবেন, বড় বড় টুকরা দিয়ে করবেন, যা করবেন তাই করতে হবে, দেখছেন?
কাঁচামরিচ কাটবেন, ধনিয়া পাতা কাটবেন, সব দেখেন একেবারে 2-3 সেকেন্ডে কিন্তু হয়ে গেছে দেখেন।
আচ্ছা, আরেক দেখছেন কি অবস্থা। আর একটু এটার মধ্যে একটু পানি দিলে এটা মশলা বাটার মতো হয়ে যায়।
আচ্ছা এখানে পানি দিলে কি এটা পেস্ট হবে এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটু এই যে দেখেন, এই যে এই যে একটু আপনার একটু পানি দিয়ে দিই।
ওকে, যে এরকম বাটা বাটা মশলার মতো হয়ে যাবে।
হ্যাঁ, পানি দিয়ে দিলে কি এটা একদম থামা থামা মশলা হয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, যেটা আমরা,
আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। হ্যাঁ, আমি একটু একটু সাইডেতে নামাই দিই, এমনি নেমে যাবে ঘুরতে ঘুরতেই, তারপর দিয়ে দিই, সুন্দর দেখা যাবে।
হ্যাঁ জি
তো এটা আপনি দেখেন, আবার লাগাই নিলাম, গেছে।
ওকে।
এটা বসাই দিলাম, বসায় তার শুধু উপরে পেস্ট করলেই হবে, এটা পেস্ট করলেই কাজ হবে। হ্যাঁ, এটা তার শুধু উপরে বসায় পেস্ট করবেন, তাহলে কাজ হয়ে যাবে।
আচ্ছা পানি কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যে যেরকম করতে চান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
হুম একদম ঘূর্ণিঝড় হইতেছে ভাই ভিতরে। সামুরাই ব্র্যান্ডের মধ্যে, হ্যাঁ চায়নাটা অরিজিনালটা এটা
ভাই। এক নাম্বার মাল, জীবন গ্যারান্টি, লাইফ গ্যারান্টি। কালার হবে দুইটা তিনটা কালার হবে। হ্যাঁ, শেষ ভাই।
হয়ে গেছে মনে হয় ভাই।
এটা দেখেন, আমরা এই দেখেন স্টিলের বুশ দেখেন
দেখেন 10 থেকে 15 সেকেন্ডও হয় নাই, একদম আইসক্রিম হয়ে গেছে। দেখেন কত সুন্দর বাটা মশলা।
ভাই। আসলে কি ভালো জিনিস দেখাইলে ভালো কাস্টমার আমাদের দোকানে অনেক আসে, ভালো প্রোডাক্ট পাইলে চাই কি এক দোকান থেকে কিনি সবসময়।
হুম হুম এই যে দেখেন কত সুন্দর হয়েছে পেস্টটা, অসাধারণ।
ভাই এই জিনিসটা যার সংসারে থাকবে, আমি একটা কথা বলি, এগুলা কিন্তু ছোট জিনিসে জাল বেশি, বাংলা একটা কথা আছে, বোম্বাই মরিচে জাল বেশি।
এখন এটার প্রাইস কত শাকিল ভাই?
এটা কিসের জন্য বললাম, কিসের জন্য জানেন?
হ্যাঁ অবশ্যই।
এটার পাওয়ারটাও দেখেন, একটু আমি দেখাই।
এটা হলো অরিজিনাল 1800 ওয়াট একটা ফুড চপার, এটা অরিজিনাল বক্স হবে এটা।
1800 ওয়াট
কারণ ভাই একটা 10,000 20,000 টাকা blender দিলে এরকম আরামদায়ক কাজ হয় না, সময় নেয় বেশি, ফিনিশিং হয় না, ফিনিশিং হয় না, ঠিক আছে।
মাল্টি চপার। হুম,
দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা রেড কালার, হ্যাঁ, একটা আরেকটা পিঙ্ক কালার, একটা রেড কালার, একটা গ্রিন কালার, তিনটা কালার, একটা গ্রিন কালার আছে, তো ঠিক আছে।
হ্যাঁ, দুইটা কালার হবে, গ্রিন কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে সরি দুইটা কালার হবে, হোয়াইট কালার হইতে পারে, হোয়াইট তিনটা কালার হবে।
আচ্ছা,
তো আমার এটা হলো এই যে দেখেন একদম লাইফ গ্যারান্টি একটা মাল্টি ফাংশন, মাল্টি ফাংশন।
যখন যেটা থাকে সেটাই দিতে হবে, দিতে পারবে, সমস্যা নেই। কালার তো আর সমস্যা না, কাজ হওয়াটা মেইন জিনিস। Multi function.
তো এটা হলো কুইক চপার মাল্টি ফাংশন সামুরা ব্র্যান্ডের, এটা হলো 1800 ওয়ার্ডের, সামুরা ব্র্যান্ড 1800 ওয়ার্ডের, একদম থাকবে, এটার দাম থাকবে মাত্র অনলি মাত্র 1300 টাকা।
1800 ওয়াট, 1300 টাকা। আচ্ছা,
আসলে এই ছোটো জিনিসগুলো সবার সংসার লাগে না ভাই, প্রতিদিন তো মশলা রান্নাবাড়ি করি, প্রতিদিন প্রয়োজন হয়। একটা 10-20 হাজার টাকা blender বারবার নামা খুলো, পরিষ্কার করে, প্লাস্টিক বুশ কাইটা যায়, মোটর নষ্ট হয়ে গেলে আগে 3000, এগুলো 5 বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ভালো লাগলে আপনি নিতে পারবেন। অবশ্যই আপনাকে যদি ঢাকার বাইরে নেন 200 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির বাইরে।
রাইট। আচ্ছা, সরাসরি আসলে কিভাবে নিব?
সরাসরি যদি আসতে চান নিতে পারবেন, যে কোনো জায়গায় আমরা বাংলাদেশে দিয়ে থাকি। সরাসরি আমার দোকানের নাম, তিনটা দোকান আছে, খেয়াল রাখবেন, শাকিল কোকারি, দোকান নাম্বার 54 133, এটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
133,
প্রয়োজন 1 মিনিট হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন বা ছবি দিবেন, কথা বলে অর্ডার করবেন, 200 অ্যাডভান্স করবে, পাঠাই দেবো করে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। আমার আরেকটা দোকান আছে এই নিউ সুপার মার্কেটের নিচতলায়, এটার নামও শাকিল কুকারিস, 382 নাম্বার।
নিচতলা।
এই উপরে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন, বা দোকানে এলে খেয়াল রাখবেন 382 শাকিল কুকারিস, নিউ সুপার মার্কেটের নিচতলা, মেইন গলিতে নিচতলায়।
আচ্ছা ঠিক আছে, সরাসরি এসে যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউমার্কেট কাঁচাবাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ভাইদের লোককে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো শাকিল ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।